What is up everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি।
জিনিসগুলো তো ওর না, আসলে আমি আপনাকে বোঝাই।
কার?
হ্যাঁ, এই জিনিসটা
হ্যাঁ, what is up everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। Welcome to my new another blog, Alamin Biswas Facebook page and YouTube channel. তো আজকে বেসিক্যালি চলে আসছি আমাদের গ্রুপ রাইডে। গ্রুপের একটা ইভেন্ট দেওয়া হয়েছে, যেটা হচ্ছে পাঁচুরাতে। সেই ইভেন্টে হচ্ছে আমি জয়েন হয়েছি আসলে অনেক দিন পর। কি অবস্থা? হ্যাঁ, এ কি সিয়াম আইছে, লিখন আইছে, হ্যাঁ
পাগলামি করে কথা কয় নাই, ঘুমে তুই তোর দিক তাকালে হচ্ছে বাবা বাবা খাইছে আর আপনি
আমরা তো আর মনে করেন কয়া সেরে না আসিনি এরকম না, বোঝেন নাই, কই যে আসলাম
হ্যাঁ
ঘুমাতে আসলেন।
আমরা তো কইছি বিদায় আসলাম, আগের বার তো আমরা কই নাই আসি নাই ভাই।
তাই না? হাইরে বয়ান, হাইরে বয়ান।
বয়ান ভাই, এটা সঠিক টাইমে আসি নাকি এটা কোন ফাইজলামি না।
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে গত শুক্রবার হচ্ছে ইভেন্ট হয়েছিল, আমি যাইতে পারি নাই। তো এই জন্য এই শুক্রবার হচ্ছে ইভেন্টে মানে রাইডে বেরোইছি। তো আজকে আজকে কি কি করব আর কোথায় কোথায় যাবো ইনশাল্লাহ আমি আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো কোথায় কোথায় যাচ্ছি। আর অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন এখন বেশি কথা না বলে এখানে মিটিং আছে, মিটিংটা শেষ করি, দেন হচ্ছে ছবি তুলে দেন বেরোয় যাব। আর বিষয়টা হচ্ছে কি, পঁচিশ কিলো যদি মিরাজের কাছে বড় হয়, তার মানে মিরাজ লো
আপনার কি মনে হলো যে হ্যাঁ রাজবাড়িতে পাঁচুরি আপনার কোনদিন পঁচিশ কিলো হয়?
এই মিরাজ লো আটা খাইছে, হ্যাঁ, যার জন্য হচ্ছে মিরাজ এই পঁচিশ কিলো চালাইতে চাচ্ছে না, কারণ হলো চোখে ঘুম, চশমা পরে আছে বলে বোঝা যাচ্ছে না।
এই সেন্স। আমি বলি আমার কোনো সমস্যাই নেই।
এই যে চোখে ঘুম, এই যে চোখে ঘুম, এই যে চোখ ছোট, চোখ ছোট, আর আমাদের চোখ বড় হয়ে রয়েছে, বোঝো না এই বিষয়টা? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছো ভাইবরা ধরো কই চোখ তোমার কালো আইছে।
চোখটা ভাই কালা হয়ে রইছে।
আচ্ছা কথা না বলে চলো বেরোই। এই লাইন আপ করো, লাইন আপ করো, লাইন আপ করো,
আর আসলে তুলছে এমনি
লাইন আপ করো। লাইন হলো আমাদের ডেলি রুটিন। আমার ছবি তোলাই লাগবে, না হলে হয় না। মানে আমার না, গ্রুপের ছবি আমার তোলা ছাড়া হবে না, কারণ আমারই তোলা লাগবে, তাছাড়া আর কোনো। একটু ক্লোজ আ, এই একটু ক্লোজ আ। তো আজকে হচ্ছে এই পনেরো বিশ জন রাইডার, এদের নিয়ে হচ্ছে আজকে যাবো রাইডে পাঁচুরিয়া ঘোরার উদ্দেশ্যে। যেহেতু আজকে রাইডার লোক প্রায় পনেরো জন না, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ, তো ষোলো জন। এখন বিষয়টা হচ্ছে আমরা তো আর আজকে হাইওয়েতে উঠবো না, আমরা আজকে যাবো হচ্ছে চিপা চাপা দিয়া। এখন দেখা যায় যে চিপা চাপাই তো অটো রিক্সা ভ্যান ট্যান এগুলো অনেক থাকে, তাই আমরা সতর্কভাবে চলাচল করব। আর কেউ কারো ওভারটেক করবো না, মোড়ের থেকে ওভারটেক করবো না। সামনে যদি সামনে আমার সামনে যদি কেউ ভাঙা থাকে, আমার পিছনে যদি আরও পাঁচজন রাইডার থাকে, অবশ্যই আমি জানাই দেবো যে সামনে ভাঙা আছে।
আর সাবধানে চালায় না। আর এই আইনতে যেভাবে যাবো এই জায়গায় এসে যেন সেইভাবে ফিরি, এই যে সুস্থ শরীরে যাইতেছি সুস্থ শরীরে যেন এইভাবে ফিরি, কোনো যেন কারো ক্ষয়ক্ষতি না হয়। আর এক একজনের সাইকেলের পিছনে সর্বোচ্চ তিন হাত দূরে থাকবা, সাইকেলের পিছনে তিন হাত,
তো বাউলি দিও না আর একজনের দেহে,
তিন হাত দূরে থাকবা, যাতে কি হয়, যাতে তুমি বুঝতে পারো, ম্যাপটা বুঝতে পারো যে আমার এত দূর যায় আগাইতে হবে।
দেহে মানে কি বুঝাইলো? হ্যাঁ বাউলি দিবে আর কোনো দেহে কেউ বাউলি দিও না।
হ্যাঁ না, তাহলে এখন বেশি কথা বলবো না, চলো বেরোই, চলো চলো।
চলো আর আর রক্তিম মানা করে আসবে, সর্ব প্রথম কথা রক্তিম আসবে মানা করো, ও ট্রিটমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি ফ্রাইডেতেই আমাদের এই মর্নিং রাইডটা হয়ে থাকে রাজবাড়ি থেকে। আমাদের যেহেতু মিটিং পয়েন্ট হচ্ছে গিয়ার মাস্টারে, গিয়ার মাস্টার থেকে আমরা বের হই। আর আমাদের হচ্ছে কিছুদিন হচ্ছে রাইডটা অফ ছিল, তো এখন আবার নিয়মিত রাইডটা শুরু করছি। আসলে সবাই তো আসলে ব্যস্ত, যার জন্য হচ্ছে রাইড ওইভাবে হইতো না। আর দেখা যায় যে অনেকেই রাইড হইলেও লং রাইডে চলে যাইতো। তা আসলে আমাদের রাজবাড়ী জেলার জেলায় অন্তত সাইক্লিং করেন তারা অবশ্যই প্রতি শুক্রবারে সকাল সাড়ে ছয়টায় হচ্ছে আমাদের রাইড শুরু হয়, অবশ্যই আপনারা আসতে পারেন যদি ভালো লাগে আপনাদের। কারণ আসলে সাইকেল চালালে আসলে শরীর মন দুইটাই ভালো থাকে, কারণ এটা একটা ব্যায়াম, সাইক্লিং হচ্ছে ব্যায়াম। যখন আপনি একটু জিমে যাবেন তখন আপনার সাইক্লিং ব্যায়ামটা দিবে। তো এই জন্য আমি মনে করি যে আমরা যে সাইকেলটা চালাই, এই সাইকেলটা যদি প্রতি সকালবেলা যদি যারা একটু শরীর বেশি বা মোটা তারা যদি সকালবেলা একটু যদি সাইক্লিং করি, অবশ্যই আমার মনে হয় যে তার শরীরের জন্য একটু ভালো হবে। আর আমাদের এইভাবেই রেগুলার রাইডটা হয়। কিন্তু এখন বিষয়টা যে এমন একটা অবস্থা যে রাজবাড়িতে অনেক পরিচিত জায়গা আছে, যে পরিচিত জায়গাগুলো আসলে ঘোরা শেষ হয়ে গেছে, এখন আসলে জায়গা খুঁজে পাচ্ছি না, যার জন্য হচ্ছে দুইজন দুইজন করে লং রাইডে চলে যায়, দুইজন চারজন বা এইভাবে লং রাইডে চলে যায়। তো যার জন্য হচ্ছে একটু রাইডটা কম হয়। তারপরেও দেখা যায় যে শর্ট রাইডগুলো যত আছে সেগুলো হতেছে এইভাবেই এই আমাদের রক্তিমের দ্বারা। আর সামনে যে লিখন আছে, সিয়াম আছে, এরা দুজন পুরো, এদের সাথে এদের কাছে আমি নুব। হ্যাঁ, আর সামনে সাইকেল চেঞ্জ করবো, সাইকেল চেঞ্জ করবো না না এটা চেঞ্জ করা যাবে না। আর আমাদের রাইট লিডার হচ্ছে মিরাজ, একটু ভাব বেশিই নেয় মিরাজ, আবার একটু ভাব বেশিই নেয়, কারণ পারে না রাইট লিডার দিবে আর ভাব নেয়, ওরে যায় একটু পচাইতে হবে, নাহলে হইতেছে না। সেই একটা প্লেস কঠিন। আর সকাল সকাল এই যে কুয়াশা পড়তেছে, আজকে যদিও কম, কিন্তু আমি যেদিন বেরোই সেদিনই কুয়াশা কম হয়, আর যেদিনকে বেরোয় না সেদিনকে এই কুয়াশা বেশি হয়। মানে কি একটা অবস্থা, মানে আমার সাথে কি সব কিছুই কি শত্রুতা আছে কি না বুঝতেছি না। তো যখনই আমি বেরোই তখনই সব কিছু একটা যাই ঝামেলা হয়েই থাকে। আর এই যে এই পাশে কত সুন্দর ধান পেকে গেছে। এই চলো ধান কাটি গিয়া, আমরা কৃষকের কাজ করি। আয় হায়, সবাই আইফোন, আয় হায়, গরিবস, এ বড় লোকস, এরা তো বড় লোকস, আমি তো গরিবস, আমার মতো গরিবস আর কেউ নাই।
মানে ফোন কিনছি আমরা কিন্তু মানছি না।
ও তাই, এরা সব বড় লোকস, সামনে বড় লোকস, পিছনে বড় লোকস, মাঝখানে গরিবস।
উপরেরটা তো ভাই দেখাবার পারছি না,
না না, এটা এটার দাম মাত্র হচ্ছে বিশ হাজার।
ওটা সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, আর ওইটার দাম হচ্ছে এক লাখ বিশ হাজার।
আর লো পড়ে আছে।
ই হাই হাই হাই, ডাবল না তিন ডাবল। আহ কত সুন্দর, আম কালা হইলে ভালো হইতো, আম খাইতে পারতাম। দেখতে দেখতে চলে আসছি আমরা পাঁচুরিয়ার কাছাকাছি, ব্রাহ্মণদিয়া হয়ে আমরা পাঁচুরিয়ার কাছাকাছি আসছি। এই যে এটা হচ্ছে একটা পার্ক, এখানে সম্ভবত ঢুকতে দেয় কি না, দাঁড়াও। রক্তিমের যে চশমার দাম কত?
এগুলো ভিউজের জন্য আমার ফেস ব্যবহার করছে, বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, টাকার?
জিনিসগুলো তো ওর না, আসলে আমি আপনাকে বোঝাই। হ্যাঁ,
হ্যাঁ
প্রমাণ দে তুই, তুই প্রমাণ দে।
এই জিনিসটা ওর, তাও জিনিসটা ওর পার্সোনাল না, ওরও একজনের কাছ থেকে ধান্দা করে আনা।
হ্যাঁ হ্যাঁ
আমার ইস্কা কাজ হয় সজল ভাই,
হ্যাঁ
দ্বিতীয়ত হচ্ছে প্যান্টটা,
ওইটা ম্যাটার না ভাই, ওই
হ্যাঁ,
এই যে প্যান্ট, এটা আমার
যে প্যান্টটা কার সেটে দাও। এখন যদি সে আমার প্যান্ট খুলে ফেলা দেয় অপমান।
তেরোশো নব্বই টাকার স্টেপ, এটা ওর না, স্টেপ কোম্পানিরটা।
সি
আর এটা আপনাদের গ্রুপের,
সাইকেল সাইকেল,
হ্যাঁ না,
এটা কিন্তু নিজস্ব না।
ওই যে হেলমেট, সাইকেল,
আর তোর কিছু নাই, এই গড়িটা আছে কোনটা ধান্দা করছে এটা বলতে পারবো না।
হেলমেটটা কার?
হেলমেট সজল ভাইয়ের, তাও ওর না।
সাইকেলটা তো মানে আরেকজনের।
সাইকেল এখন ভাই শিওর বলতে পারছি না, মিরাজ ভাই
না ভাই, সাইকেলে নিজের
না প্যান্ট, প্যান্ট তো আট আছে ভিতরে, ওটা কার?
আছে, দেখা গেল ওটা ভাই পার্সোনাল, ওটা তো তোর পার্সোনাল জিনিস, ওটা তুই কিনবি কিনবি তুই
ব্র্যান্ড থেকে কবি ওটা আমার তো, ওটা
হ্যাঁ, ছোটখাটো কম দাম দিয়ে কিনেই পারে রক্তিম।
ছোটখাটো সব। এই তোমার জন্য সব কিছু সবার তো নিয়ে নেয়, তাহলে তুমি কি করবা?
সব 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 সাইড দাও, সাইড দাও ভাই। এই যা ঘটনা হচ্ছে কি, এই যে ফেসটা, এই ফেসটা ব্যবহার করতেছে একমাত্র ভিউজের জন্য, বোঝো না? এদের channel Channel চ্যানেলের ভিউজ কমে গেছে, এই জন্য এইসব এই ফেসটা ব্যবহার করে ভিউজ উন্নতি করতেছে।
A I face, A I face. কিছু কোবা তোমরা, কিছু কোবা?
না ভাই,
সারাদিন ধরে ভিডিও ছাড়ে এক কে ভিউজ আসে না,
এই যে হ্যাঁ
আমার রক্তিমের বাসাতে ঘুরে আসি,
এক কে ভিউজ আসে না,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে রক্তিমের বাসা, আমরা রক্তিমের বাসায় ঘুরতে আইছি,
রক্তিমের বাসাতে ঘুরে আসি।
এক কে ভিউজ।
এবার মানুষজন ভাই
মানে তাও মানুষের বাসায়, রক্তিমের না। এই চলো
বাইক নিয়ে আবার চলো।
চলো চলো। এই অফরোডিং করতে করতে আমরা পাঁচুরিয়া ঢুকছি স্টেশনে। আসলে ওই পাশ দিয়ে অনেক ঘোরা হয় বলে আমরা এই রেলের সাইড দিয়ে ঢুকছি, সাইড দিয়ে বাজার হয়ে এই এই পাশ দিয়ে ঢুকা যায় না কয়েন দেয় ও না, মানে পাঁচুরিয়া স্টেশনেই এখন। ওরে বাবারে, ওরে রাস্তা কঠিন, অফরোড জীবন শেষ, মাঝামাঝি শেষ একবারে। ও কি সিয়াম, ওরে
আমি তো
আমি তো হ্যাঁ এই পাশ দিয়া, হ্যাঁ হ্যাঁ আসো, রেল পারাও রেল পারাও, নাই ঘুরতেছি, আসো, আরে আসো। মূল কথা হচ্ছে বাজে হচ্ছে যেহেতু আটটা, মানে নাস্তা করার এখনো সময় ওইভাবে আমাদের হয় নাই, কারণ নয়টা ছাড়া আমরা নাস্তা করিও না। তো যার জন্য হচ্ছে যেহেতু আমরা পাঁচুরিয়া ঢুকে গেছি, তো ভাবলাম যে হালকার পর কিছু নাস্তা করে নেই, যেমন চা পাউরুটি এগুলো খেয়ে তারপরে বের হই। তো এই জন্যে সবাই হচ্ছে যে এই জায়গা চার দোকানে গিয়ে বসছে, আর সবার জন্য দশ টাকা করে আমি দুধ চা খাওয়াতেছি। সবাই আমার পেজে একটু আর্নিংটা বাড়াই দিয়েন, যাতে দুধ চার বদলে মালাই চা খাওয়াইতে পারি, কারণ আমার এগের মালাই চা খাওয়াইতে গেলে তো আমার আর্নিং বাড়তে হবে, পেজে আর্নিং না বাড়লে তো মালাই চা খাওয়াইতে পারবো না। আচ্ছা এই যে এই যে এই যে এই যে আমি যে দুধ চা, না না এই যে আমি যে দুধ চা খাওয়াচ্ছি এটা কিন্তু আমার পক্ষের, এটা জানো?
হে ভাই, চামে চামে ভয়েস দিতেছে, ঠিক আছে, মানে টিটকি মারতেছে। ইনশাআল্লাহ ভাই, এই ভিডিওর পোস্টে থাকে থাকে টাকা বাজেট বাজেট দেওয়ার সময় যেন ভিডিওর ফুটেজ না চেঞ্জ হয়, চেঞ্জ যেন না হয় ভাই।
হ্যাঁ না এই ভিডিও এই ভিডিওটা থাকবে তো বাজার দেওয়ার সময়। হ্যাঁ বিশ্বাস করো না, বিশ্বাস করে না, এই চা আমি খাওয়াতেছি তো ওরা কি জানে, ওদের সাথে কথা বলে লাভ নাই। এই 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 চাটা কিন্তু আমি খাওয়াইতেছি, বুঝছো? এটা জানো, এই চাটা আমি খাওয়াইতেছি।
কিরা কিরা কি হয়েছে? আচ্ছা এই আলামিন আলামিন ভাই চা খাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এরপর খালি দিয়ে বিলটা দেয় কিনা,
সামনে নির্বাচন করবে তো
হ্যাঁ
একটা খাওয়ার পর বিল দিবে না, চা আলামিন
সেজন্য এখন থেকে প্রস্তুতি নিচ্ছে।
না না এই জায়গা আবার কাহিনী আছে।
ভাই খাচ্ছে।
কাহিনী হচ্ছে কি, এই ভিডিওতে যে আর্নিং আসবে ওইটাতে দুধ চা খাওয়াবো, বুঝছো বিষয়টা?
তাহলে কি বাকি রয়ে যাবো আমরা?
হ্যাঁ
তাহলে ওই যে
পরে যখন
বাকি রয়ে যাবো।
দেহ শ্রেণীর বিলটা হয় নাকি আগে দেহ, তারপর সেন দুধ চার বিল।
আর্নিং হয় তখন।
ঠিক আছে।
ব্যবস্থা আছে ভাই, পল্লী পরে দেওয়া ও
টাকলা।
কবিরাজ।
ভাই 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 টুইন ভাই টুইন।
তো ওই যে মামা চা বানাচ্ছে, আর এর মাঝে ট্রেন চলে আসছে আমাদের নেয়ার জন্যে। এই ট্রেনে হচ্ছে আমরা রাজবাড়িতে যাবো, আবার ব্যাক করবো। হ্যাঁ এই শ্যাম, এই ট্রেনে আমরা রাজবাড়ি ব্যাক করবো না? হ্যাঁ হ্যাঁ এই ট্রেনে হচ্ছে আমরা রাজবাড়ি ব্যাক করবো। চালাই সেটা, যদিও সেই সময় ট্রেন থাকবে না এটা, তো তার আগে আমরা চাটা খাইয়ে নেই, না হলে তো হচ্ছে না। এই যে এই যে এই যে এই যে চোর, এই যে চোর বাটপার, এই যে চোর বাটপার ধরা পড়ছে, চোর বাটপার ধরা পড়ছে, এই যে চোর বাট, এই যে রক্তিম চোর, মিরাজ চোর, এই যে আমার চা চুরি
কি কি ব্যাগ এই যে মিরাজ ভাই পাই নাই, মিরাজ ভাই পাই নাই, মিরাজ ভাই পাই নাই।
আর বাকি আছে কয়টা?
করতেছে। হ্যাঁ এই যে আমার চা চুরি করতেছে।
ওদিকে আরো বাকি আছে
এই মিনহাজ কো,
এই কারো বাকি আছে?
বয়লার বাকি আছে,
ভাই, দুটো বানান।
এই মিনহাজ কো,
হ্যাঁ
বয়লার বয়লার বাকি আছে।
তাহলে এটা ধরো, তুমি খাও।
না না খাতে খায় না।
মিনহাজ কো।
এই মিনহাজ, আমরা পাঁচুরিয়া থেকে এখন যাচ্ছি হচ্ছে নলডুবির দিকে, মানে এটা হচ্ছে চৌরাস্তা কমপ্লেক্স। এই রাস্তা ধরে এই সামনে এগোইলে একটা ডাইনের রাস্তা ঢুকছে, যেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর অনেকেই আছে যে আমরা যে আমি যেখানে অন্তত যাচ্ছি, মানে এর আগে একদিন একটা স্টোরি দিছিলাম, তো ওইটার প্রেক্ষিতে অনেকজনই আমার স্টোরিতে আসলে রিপ্লাই দিচ্ছে যে আসলে জায়গাটা কোথায়, তো আমি সেই জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি। আর এই এই যে রাস্তা, এইটা না, এটা হচ্ছে আপনার ইটের রাস্তা। আপনারা আবার ভুলে কিন্তু এই রাস্তায় কেউ ঢুকেন না। এইটার পরে আর একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে হচ্ছে আপনার ঢুকতে হবে নলডুবির দিকে। এইটা হচ্ছে ব্রিজের পরে প্রথম রাস্তা, তারপরে আর একটা রাস্তা আছে, যে রাস্তা হচ্ছে আপনার নলডুবি নিয়ে যাবে। ডাইনে ঢুকবো। আর এই যে আপনার যে বললাম যে ব্রিজ পার হয়েছে প্রথম যে এইটা, ওইটা না, পরের যেটা পাকা রাস্তা, তো এই পাশ দিয়ে হচ্ছে আপনারা ঢুকবেন। দেন এই রাস্তা, এই ভিড় চেক, এই রাস্তা দিয়েই আপনার কয় কিলো, এই রাস্তা দিয়ে আপনার এই যে হাওড়ি কেউটিল, এইখান দিয়ে আপনি সর্বোচ্চ চার কিলো গেলে হচ্ছে আপনি পাবেন নলডুবি। ওই যে রাস্তাটা, যে ইটের যে রাস্তাটা, সলিটের রাস্তা, ওইটা পাবেন। পাঁচুরিয়া থেকে সোজা চলে আসবেন হচ্ছে হাউলি কেউটিল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে গোয়ালন্দ উপজেলার মধ্যে পড়ছে। তো এইখান দিয়েই হচ্ছে যে আপনি ওই হাউ হাউলি কেউটিল মানে নলডুবি, এই যে হাউলি কেউটিল সরকারি প্রাথমিক বিদ্যালয় বললেই আপনার পাঁচুরিয়া থেকে কোনো রিক্সা বা অটো বললে পারে আপনার এইখানে নিয়ে আসবে। আর এখানে আসলেই আপনি ডান পাশ দিয়ে যে রাস্তাটা, এই যে এটা সলিড, এইটা পেয়ে যাবেন। আর এই এইটা হচ্ছে মূলত প্রায় তিন থেকে চার কিলো এটা করা। আর আমি আজকে আসার এইটাই রিজন আজকে, কারণ কালকে হচ্ছে আমি একটা স্টোরি দিছিলাম, স্টোরির মাধ্যমে অনেকজনের রিপ্লাই পেয়েছি যে এই রাস্তাটা কোথায়। তো আসলে আমিও এই যাই এই জায়গাটার নামটা হচ্ছে এক্স্যাক্টলি আমার মনে ছিল না, আসলে পরে আমি খোঁজখবর নিয়ে ঠিক জায়গাটা এমন, আসলে মনে হচ্ছে যে দূরের দেখা যায় যে আপনার পাহাড়ি রাস্তায় যেরকম আপনার কুয়াশা নামে আসে, ঠিক এমনটাই দেখা যাচ্ছে। আসলে রোদ বেশি বলে বোঝা যাচ্ছে না, কারণ চোখে যতটুকু দেখতেছি ক্যামেরায় ততটুকু আসবে কিনা জানি না। মানে যেরকম সৌন্দর্য তেরকম জায়গা, তেরকম মন ভালো করার মতো একটা জায়গা। আসলে আমার অনেক ভালো লাগে, কারণ আমি যখন আমার যখন আমি কোনো নিরিবিলি একটা পরিবেশে যাই তখন আমার একটু মন মাইন্ড ফ্রেশ হয়ে যায়। কারণ লোকালয় তো অনেক থাকি, মানে লোকালয় আমার পছন্দ, পাবলিকলি পছন্দ, কিন্তু তারপরেও মানে পাবলিকলি ছাড়াও একটা নিরিবিলি একটা দরকার আছে, কারণ সবসময় তার পাবলিকলি ভালো লাগে না। তো নিরিবিলি অনেক সময় অনেক ভালো লাগে, যার জন্য হচ্ছে আমি মাঝে মাঝে দেখা যায় যে গ্রামের দৃশ্যতে সব হারাই যাই আমি মাঝে মাঝে, তো যার জন্যে এইখানে আসা। তো তোমাদের সাথে দেখা করার জন্যই আমরা সাইকেল নিয়ে আসছি, বুঝছো বিষয়টা? হ্যাঁ, কি করতে আসছি জানো? আমরা ঘুরতে আসছি। তুমি আমাদের মতো বড় হইলে ঘুরতে যাবা, বুঝছো? এইভাবে সাইকেল নিয়ে যে আমরা যেভাবে আমাদের যতগুলো সাইকেল গেল না, এভাবে ঘুরতে যাবা, বুঝছো? বড় হইলে, এখন না।
আমার সাইকেল আছে
আছে কি সাইকেল আছে তোমার?
গিয়া
গিয়ার সাইকেল? তাহলে আসো আমাদের সাথে ঘুরে নে, আমরা এই সামনে যাচ্ছি তালবাগানে
কি করতে?
ঘুরতে।
আমার তো তো যাই না, আমরা তো তো যাই না।
হ্যাঁ, অত দূর যাও না, বাড়ি দিয়েই ঘোরো খালি।
এন দে স্কুল বন্ধ করে আমাদের।
আচ্ছা ঠিক আছে, তা থাকো, আমরা যাই। আমাদের মতো বড় হইলে ঘুরবা। হ্যাঁ, মানে ও ও হচ্ছে কনফিউজ যে আমরা এত সাইকেল নিয়ে কই যাচ্ছি। ও মানে বুঝতেছে না যে আমরা কই যাচ্ছি, যে আমরা যে ঘুরতে যাচ্ছি। মানে ছোট মানুষ তো আসলে ওইভাবে অতটা বোঝে না। তো এই জন্য বললাম যে আমাদের মতো ঘোরার কথা, যাতে আমাদের মতো ঘুরতে যায়। আর গ্রাম্য পরিবেশ তো আসলে আপনারা জানেনই গ্রাম্য পরিবেশটা কেমন। পোলাপান সাইকেল দেখলেই ভাবে যে রেস দিতেছি, কিন্তু আদেও তো আমরা রেস দিচ্ছি না, আমরা তো আসলে সাইক্লিং করতেছি, সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতেছি। হ্যাঁ, মানে এমন একটা জায়গায় আইছি যে আসলে আলোর পরিমাণ কম, কারণ ওইখানে গেছি আলো নাই, যার জন্য হচ্ছে রোদের আলোতে আসা লাগছে। আর জায়গাটা দেখাই ঠিক এমন, ঠিক এমন জায়গাটা, যদিও আলোর পরিমাণটা একটু কম, কারণ কালো দেখাচ্ছে, কারণ রোদটা হচ্ছে মাথার উপরে উঠে গেছে, যার জন্য হচ্ছে একটু আলোটা কম দেখাইতেছে। যদি আলোর পরিসীমা যদি থাকতো তাহলে আসলে অনেক ভালো একটা ভিউ দেখাইতে পারতাম। যে যে এখন মোটামুটি যে যতটুকু আলো আছে ততটুকু আপনারা দেখতে পাবেন। ঠিকই যেমন দুই সাইডে তাল গাছ নাই, এক সাইডে তাল গাছ আছে, এইটার জন্যই সৌন্দর্যটা সবচেয়ে থেকে বেশি। আর যদি কেউ সাইকেলিস্ট আসতে চান, যে এইখানে হেমক বাঁধতে পারবেন। মিরাজ যেরকম হেমক বাঁধতেছে, এই যে মিরাজ হেমক বাঁধতেছে। মিরাজ, হেমকটা বাঁধলে কি হবে
ভাই এখানে এখন রিল্যাক্সে ফিল নেব।
তাই? কিন্তু তার আগে দেখো আকাশের ওয়েদারটা কি দেখছো?
ওয়াও সুন্দর।
দেখছো ওয়েদারটা কি? আর যদি কেউ আসতে চান এভাবে হেমক বাঁধে দেন, এইখানে ঝুলে থাকতে পারবেন।
সাইড দাও মিয়া, ছবি তুলবে দাও, সাইড দাও।
হ্যাঁ, ছবি তুলবা? আরে অবস্থা।
ভাই গ্যারান্টি আছে?
হ্যাঁ, ঠিক এমন কঠিন একটা প্লেস। আর আমাদের রাজবাড়ি থেকে এইখানে হচ্ছে পাঁচুরিয়া দশ কিলো, প্রায় বিশ কিলোর মতো। মানে এভারেজ আমি ওটা দেখি নাই যে কত কিলো হবে, এভারেজে বিশ কিলো হইতে পারে। তা ঠিক এই যে দূর থেকে এমনই দেখা যায়, কারণ আলো ওই পাশে কম ছিল, যে এই পাশে ঠিক এই যে এরকম।
তো যারা আসতে চান যারা আসতে চান এই জায়গাটায় অবশ্যই চলে আসবেন, একবার হলেও ঘুরে যাইতে পার ঘুরে যায় ঘুরে যাবেন, কারণ অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে পাচুরিয়ার গোয়ালন্দর মধ্যে পড়ছে, হ্যাঁ গোয়ালন্দর মধ্যে পড়ছে এই জায়গাটা। কিন্তু এটা এই যে এই যে মিরাজ শুয়ে আছে, আমরা একটা জিনিস করতে পারি, হ্যাঁ ওর সাথে একটা জিনিস করতে পারি, করবো? হ্যাঁ একটা জিনিস করতে পারি মিরাজ, একটা জিনিস করি তোমার সাথে, জাস্ট খালি জাস্ট খালি জাস্ট এই যে
অবশ্যই অবশ্যই আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই।
এ না না না,
এই যে এরকম হেমকটা যদি উল্টাই দেওয়া যায় তাহলে মিরাজ ধান খেতে, তারপরে কি হবে টাকলা?
এ না না ভাই, তাকে যাই হোক যা আছে, যদি তুমি ধাক্কা দাও কিংবা পোল্ট্রি দাও, আমি শেষ একদম।
হ্যাঁ হ্যাঁ শান্তি আর নাই, শান্তি নাই।
শান্তি তো নাই বর্তমানে। ভাই ভাই এই এই টান দিও না।
মিরাজ শেষ, ভয়তে মিরাজের টাকলা মাকলা ফাইটে যাচ্ছে, এতে রগ উঠে গেছে, দেখছো মাথায় রগ উঠে গেছে। আমাদের এখানে ঘোরা শেষ, তো এখন হচ্ছে আমরা বেরোয় যাচ্ছি, কারণ দু একজন আছে যাদের হচ্ছে একটু পিছনে পিছনে আগুন ধরে গেছে, যার জন্য চলে যাওয়ার জন্য তাড়াতাড়ি করতেছে। আর বিশেষ করে যে সিয়ামের হচ্ছে পাঁচশোর
আমার হলো পাঁচশোর মামলা আছে তো বুঝছেন, গেলেই পাঁচশো, নাইলে লস।
এই যে পাঁচশোর মামলা, যার জন্য হচ্ছে এখন বেরিয়ে যেতে পারে। মিরাজ হচ্ছে দোকান খুলবে, হ্যাঁ মিরাজ হচ্ছে দোকান খুলবে, তো যার জন্য হচ্ছে আমরা এখন দশটার মধ্যে শেষ করে দেওয়া লাগবে।
ঠান্ডা আছে না বুঝলেন।
তো বেশি কথা না বলে আমরা এখন বেরোয় যাই, আর ইনশাল্লাহ পরের সপ্তাহে আর একটা রাইড হবে, আর রাইডের সময় কথা হবে, আর ডিটেলস বলে দেবো কোথায় যাব কি যাব না, ঠিক আছে। আর রাস্তা আসলে ওই পাশ দিয়ে ভুলে গেছি, ওই পাশ দিয়ে ঢোকার কথা ছিল, কিন্তু ঢুকছি এই পাশ দিয়ে, বাদ দিয়ে না এনে ঢুকছি ঢুকি,
বাজার বরাট বাজার, তারপরে লং করবো তা বলে গেছে।
সে একই সে একই হইলো।
ডান বাজতে বরাট বাজার।
আচ্ছা এনে কোন যায়? আচ্ছা যাই তো, যে রাস্তা যেদিক যায় কোনো কথা নাই, মানে রাস্তা ওই সেলেট পলট, মানে যাবো ওই পাশ দিয়ে ঘুরে সাভার হয়ে, কিন্তু আসলে বরাট বাজার হয়ে আমরা এখন যাচ্ছি। আর সব তো পাগলা রাইডার দুইজন ওই পাশ দিয়ে ঢুকছে, আর আমরা বাদ বাকি সবাই এই পাশ দিয়ে ঢুকছি। তো যাই হোক, বিষয় ওইটা না, কথা হচ্ছে ভিডিওটা এখনই শেষ করে দিব, কারণ আর হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, <clears throat> দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর subscribe my YouTube channel, follow my Facebook page. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।